যাইরি ডেরহা, মানুষও পিস লাগায় আর আমার ডেরহাও পিস লাগাইছে, গাছের চোদনে ভরিয়ে গেছে। আমি কলাম এবার তুমি পিস লাগায়ও না। ওরে সাহর, আমার কথা একটু শোনে না। এখন আমি মাগিয়ে আমার আইসি আইসি মাঠের মেন পিস তোলা লাগে। আমার বাপ মা জীবনে আমার এই কাম হরাইছে। ডেরহা তুই আসিস আজকে পিস বেশি আটের তিন আয় দেখ তোরা কি শিক্ষা দে। আমি কলাম পিস লাগাও না, কয় না এবার সরকার মরকার নাই, ইন্নু সরকার পিসের দাম বাড়বে নি, বাইরে তুমি পিস আনবি পারবি না নে। সাহরের এই কথা শুনে আমি কিস্তি তুললাম, আমার বাপ বাড়ির তিনটা হাইনি দিলাম। আবার আমার কত কষ্টের আমার গয়নাটাও বেশি দিছি ডেরার লেগে, কত কষ্টের চেন দিছিল আমার বাপ ভাই বিয়ের সময়, তেরা সেই চেনটাও বেশি আমি পিস লাগাইছি। আরে পিস রে, এতে পিস হয় নাই, তারপরেও দাম নাই। আমি 8,000 টাকা বেতন কেন বলো? সাহর কয় 8,000 ঠেরি বেতন কিনলি তাই কি হবি নি, কাঁচা পিস 10,000 হরি বেচলি মেলা ঠা লাভ হবি নি। ওরে সাহর, তোর সংসার হরবি রাশি জীবনটাই শেষ করলাম। আবার আমার দি মাঠে পিস তোলাস রে ডেরহা, আমার খালি গয়না ডার লেগিন আমি এই পিস তুলবি রাখি না ছাড়া তোর পিস আমি তুলবি আসতাম। তুই আজ 28 দিন পিস বেশি আয়, এই 1300-1400 টাকা হরি পিস বেশি 8,000 টাকা হরি বেতন কিনেছিস। আবার কয় যে তোর বাপের ডাহি নাই গা, তোর বাপ ভাই তুলি দিবি নি। আমার বাপ ভাই তোর তোর মনে কয় সুপার ফর বাবা পাও দি গোসি। তুই আয় দেখা আয় আজকে, তুই আমার মাঠে পাটা দিস. কালা হয়ে গেলাম, ও তোরা কিস্তির সারও আমার কাছে এসে ধরে। দেড় কয় কিস্তি তুলি দে, পিস লাগা এখন লাভ হবে নি, কিস্তিটা নিতে পারবো না, সমস্যা হবে না, একবারে কাটি দেবো না। ওরে দেড় এখন সপ্তাহে ওটা হাত ওঠে না তোর। তুই আয়, আমার যে কেরম ঠেকতিছে, আমার আর সইতিছে না, সইতিছে না। ই কিসির লেগিন লাগাবির গেল, কলাম লাগায়ও না এই বছরে, কয় না এই বছরে 7-8 বিঘি লাগাই, সাথে একটা বিল্ডিং দিতে পারি। ওরে ডেরহা, বিল্ডিং তো দূরেই থাক, আমার গয়নাটা হলে পরে আমি বাঁচি। তো সংসার আমি কিসির লেগিন যে হলি, খালি আমার সাওয়াল ডার মুখুজ তাহা আমি এই সংসারে থাকি। কবে তোর বাবা পা গেছি চলে যেতাম, থাকতাম। আমার আর সয় না, সয় না পিস। আবার এক দেড় সরকার হইলি সে বাইরে তুমি পিস আনি ভরি থুইতিছে কে, একটু আমরা কৃষক একটু টাহা মাহা পাতাম, তাও তো একটু ভালো ঠেকতি। হ্যাঁ, পিসের দাম বাড়লে দেহি দাঁড়ি দেড়হারা খালি সোমবার ধরে, কত সোমবার ধরে দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে। কে এখন কমেছে দেড়হারা একটু সোমবার ধরি পারো না, তাও তো একটু দাম মাম বাড়তি, আমরা একটু গরিব মানুষ একটু বাঁচতাম, বাঁচতাম একটু। বা উপর ছাতা তুলতেছি, আমার আর ভালোই ঠেকতেছে না, একটু ভালো ঠেকতেছে না।